সে গেলে কই কাজ কাম করে না, খালি টটো করে, গো গো করে।
হুম
এ বলাস, এই যে মোবাইল চাপো, টটো করো, সব জায়গা ঘোরো, এই ঘোরাঘুরি বাদ দে, দেশের লোককে কিছু কর।
এই
ওই দেখ বেটারা দেখ, ওই যে ওই যে কাজ করতেছে, চাই দেখ ওই বেটারা কাজ
জ্বালাইতে আইছো তুমি দিয়া,
হইছে হইছে বেটারা কাজ কাম করতে আছে দেখো। আর ওই আব্বু ওই ক্ষেতের মাঝখানে এই ভাত লই যা, দেশের লোককে কিছু কর, বুঝবি না তো?
তুমি আইছো তুমি আর লইয়ে যাও, কারণ আমি আনি এটা এই প্যান্ট পরে কি সুন্দর বাইরে কোট কোট পরে দিয়া আমি একটু এই জায়গায় ফেসবুকে কথা কইতেছি, উনি হ্যাঁ না ইয়ে বাধা দেওয়া শুরু করছে। ওনার তাহলে গাছতলায় শান্তি পাই না, গাছতলায় শান্তি পাই না।
আরে ভাই, ফেসবুকে তোর চাপিয়ে এনে পরে আগে আব্বরে ভাত দিয়ে এলো। এই ধান পান না দিলে কি খাবি বোঝো না? শহরে আজীবন থাকলে বেতন পাইলে কি চলবে? ধান পানও কিনে চাউল কিনে খাওয়া লাগে। ধর ভাই ধর,
তাহলে তুমিও দিয়ে আও, তুমিও লও, তুমিও একটা লও, আমি দুইজনে যাবো, দুই ভাই যাই দিয়ে যাবো, মুই আনলাম পারবো না।
তুই খালি তুই মোবাইল চাপ, ফেসবুক খালি ফেসবুক দেখ, ফেসবুক দেখ।
ফেসবুকে দেখুন, ফেসবুকেই আমার শখ।
আমি আব্বুর লগে ভাত লই যে আব্বুর লগে যা, সর, তোর লাগবে না।
তা যান।
আরে পোলা পানি।